ধরো ধরো একটু ধরো, একটু জড়াই ধরো, জড়াই ধরো। হুম হুম শয়ন বাবা, শয়ন বাবা, বাবা একটু একটু জড়াই ধরো আমাকে। এই বাবাটা আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা। বাবা একটা আদর করে দিল বাবাকে। বাবা দিবা এটা আদর করে দিবা। দাও না, দাও না, দাও না, দাও না, দাও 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 না বাবা, দাও না। এটা কে কে চলে আসছে, কে চলে আসছে, এটা দাও না। এ দাও না, দাও। দেখি দেখি দেখি, এই যে আপু, আপুকে বলো তো, আপু তুমি কেমন আছো? জিজ্ঞেস করো যে আপু তুমি কেমন আছো, বলো বলো, হাতটা ঢুকাইতে দেবো না, বলো আপু তুমি কেমন আছো, বলো বলো। আপু দেখছো আল্লাহ, আপু মুখে কি বলো, আপু মুখে কি, মুখে কি পান। তাহলে আপু কি চকলেট খাইছো?
না,
তাহলে কি খাইছো?
চাবি খাইছি।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? তুমি ভালো নাই? ময়লা, তুমি তুমি কি ভালো নাই? তুমি চকলেট খাইছো? কোথায়?
তাই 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 তাই
আ আ আ
এই যে।
আ আ আমি উঠবো, আমি উঠবো। সাইম কি ঘুমাচ্ছে? ধরো তো, ধরো তো, সাইমের ধরো। হ্যাঁ, এটা কি? এটা কোন গাছ? হ্যাঁ, এটা দেখছি গাছ। মাথার উপর, মাথার উপর দেখছো, মাথার উপর কত বড় আকাশ। তোমরা এদিকে আসো, এদিকে আসো।
তুমি তুমি কি নামবা? হুম, বেলুন নিবা তুমি? হ্যাঁ, বেলুন নিবা? কয়টা বেলুন নিবা? দুইটা। তাই? আচ্ছা, আমি তোমাকে দুইটা বেলুন দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, এই যে বেলুন, বেলুন নিয়ে দিব তোমাকে আমি দুইটা। হ্যাঁ হ্যাঁ, এই যে বেলুন, ওই যে বেলুন, ঠিক আছে না বাবা? এই তোমার ছবি তুলে নিও কয়েকটা। আমরা এখন কই যাবো? বাসায় যাবো, তারপর বিকালবেলা বড় মাঠে যাবো ঘুরতে, ঠিক আছে? আয়া আয়া তো গেছে বাইরে। হ্যাঁ আমরা হ্যাঁ আমরা বিকালবেলা নাই, আচ্ছা বিকালবেলা বড় মাঠে যাবো। আচ্ছা। এই দেখো তো। মাথা ঘুরে, মাথা ঘুরে, মাথা ঘুরে, এই মাথা ঘুরে, মাথা ঘুরে গেল। ছবি তুলো কয়েকটা।
আসো আসো আসো
দাঁড়াও না, দাঁড়াও না।
সায়ান আসো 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 আসো।
বাবা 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 সায়ান ফালাক বাবা, এই পাশে দেখো, এই পাশে, ফালাক বাবা, ফালাক বাবা, ফালাক বাবা, ফালাক বাবা, এই যে ফালাক বাবা, ফালাক বাবা। বাবা তোমার মন খারাপ কেন? কি হয়েছে? কেন মন খারাপ? এই যে পাঞ্জাবি পরবো না, হুম পরবো না। কোথায় যাচ্ছ?
সোজা হও, সোজা হও, সোজা হও।
মানিমা হয়েছে তো?
এই বাবা,
ডাকো তো, ডাকো তো,
এ বাবা,
জোরে ডাকো,
বাবা,
আবার জোরে ডাকো, আরো জোরে।
বাবা, বাবা,
আপুকে ডাকো,
আপু,
মাকে ডাকো, মাকে ডাকো, বাবাকে ডাকো, আবার
বাবা,
আস্তে ডাকো, আস্তে,
বাবা,
এটা আস্তে, এটা আস্তে। হ্যাঁ
এটা একটা। আরেকটা, আমি প্রথম একটা চিন্তা করছি, যদি সে একটা ইউনিভার্সিটিতে, সরকারি ইউনিভার্সিটি ঢুকতে পারতো।
হ্যাঁ, কি হাত দেখাও কেন বাবা?
আপু দেখো।
এ আপু দেখো, আপু দেখো, সায়না বিস্কিটটা কই? হ্যাঁ
না না না, এই যে দেখাও তো সবাইকে, দেখাও তুমি বিস্কিট হাতে নিছো, সবাইকে দেখাও।
হ্যাঁ, এটা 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 কি তোমার পছন্দ?
না।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? সেন, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো? ও কথা বলে।
এখন এখন কথা বলে। আপুকে ডাকো, আপু আসো।
সায়ান বাবা,
আমি একটু এদিকে যাই, এদিকেও দেখো,
সায়ান।
লজ্জা পাচ্ছে। সায়ন কি, সায়ন কি লজ্জা পাচ্ছে বাবা? সায়ন তো, সায়ন তো খুব লজ্জা পাচ্ছে। আরেকবার। তোমার নাম কি?
নাম বলো। তোমার নাম Shayanturas। হাতটা বের করো মুখ থেকে। মুখে হাত ঢুকাইতে হয় না, ময়লা থাকে। বলো, তোমার নাম কি Shayanturas? হ্যাঁ, তোমাকে কি আপু মারধর করে? হ্যাঁ, কথায় কথায় মারে, গালে মারে, মাথায় মারে, কেন মারে? তুমি দুষ্টুমি করো এই জন্য মারে। তাহলে তুমি আর দুষ্টুমি করিও না, মারবে না, ঠিক আছে? হ্যাঁ, আর তুমি কি আপুকে মারো? মারো আপুকে মারো কি? এদিকে কথা। হ্যাঁ, তুমি মারিও না আপুকে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ডাউনলোড করে নি এখনো আছে। হ্যাঁ, বাবাকে বাবাকে কি একটা আদর করে দেওয়া যাবে? লাবি খাবা? লাবি খাবা? লাবি আর চিপস কখনো খাবা না, ঠিক আছে? আচ্ছা, এটা একটা আদর করে দেবা, একটা আদর দাও না, একটা আদর করে দাও না, দাও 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 দাও, একটা আদর করে দাও। চুপ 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 করে ওঠো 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 ওঠো, চুপ করে দাও, চুপ করে দাও, চুপ চুপ করে দাও, আদর করে চুপ করে। লাবি খাওয়া যাবে না, দাঁত উঠে যাবে। লাবি খেলে দাঁত উঠে যাবে। হুম, দাঁত উঠে যাবে। ওঠো ওঠো, পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাবো। হ্যাঁ, তোমার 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 এই যে মুখের মধ্যে যেটা এভাবে ধরছো, আচ্ছা সোহা, তুমি বারবার যে সায়ানের যে এখানে একটা আঁচিলের মতো আছে, এটা কেন বারবার তুমি ইয়া করে দিচ্ছ, ফুটাই দিচ্ছ রক্ত?
এইখানে পুচ আছে, পুচটা বারবার হলো উঠাই দিলে ওটা কমে যাবে।
না বাবা দেখি রে, দেখি দেখি দেখি, এটা কালকেও তুমি আজ দিছো একবার, আজকেও দিছো একবার, এখানে দাগ পড়ে যাবে তো এখানে। আপু দিছে বাবা, আপু ব্যথা দিছে। হ্যাঁ, আপুকে আর কালকে থেকে দিবা না এটা, ঠিক আছে? হ্যাঁ, তাই জাহিদ জাহিদও দিছে। জাহিদ ঐতি আপু, ঐতি আপুকে আদর করে দিছে, ঐতি আপু আদর করে দিছে।
বাবা, আজকে আমি তোমাকে একটা কথা বলবো।
ঠিক আছে,
কথাটা হলো, আমি তোমার সাথে অনেক বেয়াদবি করছি, অনেক কিছু খারাপ ব্যবহার করছি, তারপর আমাকে ক্ষমা করে দিও। আর তোমার কাছে সরি চাচ্ছি। তুমি আর আরেকটা কথা, তুমি আমার সব কথা শুনিও, তাহলে আমিও তোমার সব কথা শুনবো।
তোমার তোমার সব কথা শুনতে হবে, তাহলে তুমি আমার সব কথা শুনবা।
হুম,
ও তাহলে আগে,
যদি না শোনা তাহলে তোমার এগুলো চলতে থাকবে, যদি শোনা তাহলে এগুলো চলবে না।
হ্যাঁ আগে তাহলে তুমি আমার কথা শুনবে, তারপর আমি তোমার কথা শুনবো, ঠিক আছে?
না, কারণ আমি আগে বলছি, তুমি পরে বলছো।
তুমি ভালো থাকিও, আল্লাহ হাফিজ। শ্যাম, শ্যাম,
দেখো কথা বলো।
তুমি তুমি ঘুমাও না কেন? রাত কয়টা বাজে এখন? তোমাদের দুজনের কারণে আমাকে জেগে থাকতে হচ্ছে। হ্যাঁ, এমনি কি লজ্জা লাগে এখন? লজ্জা লাগে? ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা সোহা, তুমি কেন ঘুমাও না?
আমার ঘুম আসে না।
আর সকালে উঠে যে স্কুলে যেতে হয়?
কালকে স্কুলে যাওয়া হবে না, কারণ কালকে বৃষ্টি হবে।
কে বললো কালকে বৃষ্টি হবে?
আপনি বলেছেন।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, তো তোমার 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 মতি গতি কি? এই এই ছাড় ছাড়, আ ছেড়ে দাও, ছেড়ে দাও। এই শোনো না শ্যান, শ্যান, এই শ্যান।
এখন রাত একটা বাজতেছে।
হ্যাঁ, তো তোমাদের কারণে তো আমি ঘুমাইতে পারতেছি না।
তুমি তোমার ইচ্ছা মতন ঘুমাও, কিন্তু আমরা তো তোমাকে ডিস্টার্ব করতেছি না।